সাহায্য পাঠানো হচ্ছে অনেকে সাহায্য নিয়ে যাইতে গিয়া তারাও পানির নিচে তলাই ছাত্র সংগঠনের পক্ষ থেকে গিয়া অনেক স্পিড অনেক নৌকা পানিতে ভেসে গেছে তাদের আর কোন খোঁজ খবর নাই এত ভয়াবহ অবস্থা সেই মানুষগুলো তারা আমাদের মতো জুমার নামাজ পড়তে চায় কথা কোন ঠিক না বেটি কিন্তু আজকের জুমা তারা পড়ার মতো ভাইকে হয় নাই মসজিদের ভিতরে মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে দুতলায় উঠিয়া মহাজিন সব ঘোষণা দিতেছে যে কে বাঁচবে কে মরবে কোনো গ্যারান্টি নাই সবাই সবাইকে ক্ষমা করে দিয়ে যদি আল্লাহ দেখা করে হাসনের ময়দানে যদি বলেন আল্লাহ আকবর কত বড় কথা আজকে তাদের টাকার অভাব নাই বাড়ির অভাব নাই জমির অভাব নাই ধানের অভাব নাই চাউলের অভাব নাই খাদ্যের অভাব নাই কিন্তু এই সব কিছু ছেড়ে দিয়া যারা বিদ্যা আশ্রয় কেন্দ্রে যারা যেতে পারছে মোটামুটি তারা একটু বেঁচে আছে যারা যেতে পারে নাই পানির সাথে তলায় গিয়েছে বাবা এবং মা বৃদ্ধ মানুষ মাকে আশ্রয় কেন্দ্রে নিয়ে বাবাকে নিয়ে আসার জন্য গেছে গিয়ে দেখে বাবাও নাই ঘরও নাই বলে বলেন আল্লাহ হকবার এই ক্ষমতা কার তাহলে ক্ষমতার বাহাদুরি পৃথিবীতে মানুষ দেখাতে পারে না একজনই ক্ষমতার মালিক তিনিকে কে আল্লাহ আল্লাহ রাবুল আলমিন সর্বময় ক্ষমতার মালিক মানুষ শুধুমাত্র কিছু দিনের জন্য ক্ষমতা পায় কিছু দিনের জন্য মানুষ শক্তি পায় কিছু দিনের জন্য মানুষ সম্পদ হয় বাড়িওয়ালা হয় গাড়ির মালিক হয় ব্যাংকের হয়। অ মুসলমানেরা ওই ফেনি বা সিঁড় দিকে তাকায় দেখো। ব্রাহ্মণ বাড়িয়ার দিকে তাকায় দেখেন নোয়াখালীর দিকে তাকায় দেখেন কুমিল্লা দিকে তাকা দেখেন ভর্তি টাকা রয়েছে বাড়িতে গোয়াল ঘরের মধ্যে অনেক গরু রয়েছে অর্থ আছে জমি আছে বাড়ি আছে গাড়ি আছে বিদেশে সন্তানগুলি টাকা উপার্জন করতেছে কিন্তু তারা দুনিয়াতে বাঁচার মতো কোনো উপায় নাই রব্বুল আলামিন এমনি ভাবে মানুষকে পরীক্ষা করেন

তোমাদের জানমালের ক্ষতি দিয়া পরীক্ষা করব তোমাদের ফসলের ক্ষতি দিয়া পরীক্ষা করব অর্থনৈতিক ক্ষতি দিয়া পরীক্ষা করব তোমার জমির দানের ফসলের মধ্যে আমি তোমাকে পরীক্ষা করব কিন্তু তোমাকে ওই পরীক্ষা টিকে থাকতে হবে যদি তুমি মোমেন হও ঠিক না বেটি যদি তুমি ইমানদার হও যদি তোমার ভিতরে আল্লাহর ভয় থাকে যদি তোমার ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থাকে তার প্রতি মহব্বত থাকে অবশ্যই এই ক্ষতির মধ্যে তোমাকে ইমান রাখতে হবে আজকে যারা পানির মধ্যে বসতেছে পানির নিচে পলায় গেছে বাড়ি ঘর সব বন্যায় বাসায় নিয়ে যাইতেছে তারা যদি ইমান নিয়ে যদি যাইতে পারে ধৈর্য ধারণ যদি করতে পারে অনন্ত কালে আল্লাহ এমন একটা বাড়ি দেবেন যেই বাড়ি দুনিয়াতে কখনো সে দেখে নাই জোরে বলেন সোহান আল্লাহ জান্নাতের বাড়ির সাথে দুনিয়ার বাড়ির কোনো তুলনা নাই না আছে জান্নাতের বাড়ির সাথে দুনিয়ার কোনো বাড়ি ঘরের তুলনা নাই কোনো দালান কোঠার তুলনা নাই কোনো প্রাসাদের তুলনা হতে পারে না দুনিয়াতে ভাইরা আমার জান্নাতের বাড়ি জান্নাতের বাড়ির মতো বাড়ি আল্লাহ তানা ওই বাড়ি দিবেন ওই ঘর দিবেন কিন্তু যারা ওই বন্যায় ক্ষতিগ্রস্ত হইতেছে আমরা যারা কিছুই করতে পারি না কিন্তু আল্লাহর কাছে তো দোয়া করতে পারি কথা বলেন ঠিক না বেটি রব্বুল আলামিন বলেছেন হে বান্দারা হে বান্দিরা তোমাদের ভাইরা যখন তোমাদের প্রতিবেশী যখন অসহায়ের মধ্যে পড়ে যায় বিপদের মধ্যে পড়ে যায় তারা যখন ধ্বংসের মধ্যে পড়ে যায় তোমরা কিছু করতে পারো আর না পারো আমি মালিকের কাছে দুটা হাত তুলে তাদের জন্য সাহায্য চাও আমি মালিক তোমাকে সাহায্য করব তাদেরকে অসাহায্য করব সোহান বন্ধু আজকে বন্যা কবলিত মানুষগুলি বড় অসহায়ের মধ্যে আছে মায়ের কাছ থেকে সন্তান পানিতে বেশি যাচ্ছে সন্তানের কাছ থেকে বৃদ্ধ মা পানিতে বেশি যাচ্ছে কিছু করার নাই মানুষ কত অসহায়ের মধ্যে আছে একবার যদি আপনি দেখেন টেলিভিশনের বৃদ্ধ দেখেন যদি মিডিয়ার মাধ্যমে দেখেন বিভিন্ন মাধ্যমে যদি আপনি দেখেন চোখের পানি ছাড়াই আপনার কোনো কিছু নাই আপনি যদি একবার বড় বড় মধ্যে শিশুরা বাবারা করে কান্দে সাহায্যের জন্য লক্ষ লক্ষ মানুষ পানির নিচে পয়দিন সাহায্য করা যাবে এত পানি স্রোত যে স্রুতের মধ্যে নৌকা নেওয়া যায় না স্কিপ বোর্ড নেওয়া যায় না যারাই নেওয়া যায় বড় সাহস করে নেওয়া যায় কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যারা যায় তারা আবার চলে যায় বারোটা ছেলে স্পিড বোট নিয়ে বন্যার্থদের তোদের সাহায্যে গিয়েছিল পাঁচজনকে পানিতে ভাসায় নিয়ে গেছে সাতজনকে উদ্ধার করতে পারছে দূরে বলেন আল্লাহ আকবর এটা শুধুমাত্র গত রাত্রের খবর আর কত মানুষ বাসায় নিতেছে কিন্তু মানুষ মানুষের জন্য মানুষ না থাকলে কে কার জন্য কথা বলেন ঠিক না বেদিক বাংলাদেশের মানুষ মানুষের প্রতি ভালোবাসা আছে সিলেবের বন্যা প্রমাণ করেছে মানুষ কত মানুষের প্রতি সহানুভূতি দেখাতে পারে মানুষ মানুষকে কত ভালোবাসে আজকে যে ফেনির মানুষগুলি পানির নিচে আসে সারা বাংলাদেশ নয় সারা পৃথিবীতে মোমেনেরা তাদের জন্য আল্লাহর কাছে রাহাদানি করতেছে আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ রাবুল আলামিন যেন তাদেরকে হেফাজত করেন এই দোয়া সারা পৃথিবীর মানুষ যারা যেই যেই ধর্মের থাকুক না কেন সেই ধর্মেতে কি তোমা করতেছি কালকে দেখলাম বৌদ্ধ ধর্মের ভাইরা এই স্পিড বোর্ড নিয়ে তারাও সে সাহায্যের হাত বাড়াইছে জোরে বলেন আল্লাহ আকবার ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ মানুষের জন্য সাহায্য করা এটাই হচ্ছে মানবিক কাজ কথা কোন ঠিক না বেঠিক মানুষ মানুষকে সাহায্য করবে মানুষ মানুষের বিপদে আসবে ওই সময় ধর্ম দেখার সুযোগ নাই সে কোন ধর্মের হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান না মুসলমান এটা দেখার সময় নাই কারণ একজন মানুষ যখন বিপদে পড়বে মানুষ মানুষকে সাহায্য করা এটাই হচ্ছে গুণের মধ্যে একটা আজকের বন্যা কবলিত মানুষগুলি আজকে জুমা নামাজ পড়তে পারবে না নামাজ তো পড়ার কথাই নাই তাদের মসজিদগুলি গুলি পানি নিচে চলে গেছে গতকালকে একটা মাদ্রাসার প্রিন্সিপাল তিনি বলতেছেন লাইভে এসে বলতেছেন হে আমার ভাইরা আমার বন্ধুরা হে বাংলাদেশের মানুষ আমার মেসেজটা আপনারা মানুষের কাছে দেন আমার মাদ্রাসাগুলি সেট যে মাদ্রাসাগুলি দেখলাম একদম পানির নিচে একদম তলায় গেছে সামান্য সামান্য বেশে আসি দুতলা যে বিল্ডিংটা দেখলাম দুই দুইতলা বিল্ডিংটার নিচতলা পানির নিচে তলায় গেছে দুতলায় তলায় মসজিদ ডে নিচতলা পানির নিচে তলায় তিনি কয়েকশো ছাত্র নিয়ে ওই মধ্যে অবস্থান করতেছেন তিনি হাত সাহায্যের চাইছেন যে আমার মাদ্রাসের মধ্যে মসজিদের মধ্যে ছাত্র আছে তাদের খাবার দাবার যা খাবার ছিল শেষ হয়ে গেছে উদ্ধার কর্মী যেখান থেকে পারেন আপনারা এসে সাহায্য করুন এমনি মসজিদের মাইকগুলি থেকে গুলি আরও টান্নার সিং মোয়াদ্দিন সাহেব কাঁদতেছেন ইবাম সাহেব কাঁদতেছেন মাদ্রাসা গুলিতেন মাইক গুলিতে মুক্তামিক সাহেব প্রিন্সিপাল সাহেব কাঁদতেছেন ভাই রামার বন্ধুর আমার এই মহাবিপদের মধ্যে যিনি ফালাইছেন তিনিকে আবার এই মহাবিপদ থেকে যিনি উদ্ধার করবেন তিনিকে ভাই আমার বন্ধুর আমার এর ভিতরে কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হবে দুনিয়া থেকে কিছু মানুষ চলে যাবে বন্যার পানিতে লাশগুলি বেসে যাচ্ছে। বাবার সামনে সন্তানের লাশ মৃত্যুবরণ করতেছে বা লাশগুলি পানিতে ভেসে যাচ্ছে কিন্তু পানি থেকে তো তোলার মতো ক্ষমতা নাই ভাইরা আমার ও বন্ধুরা আমার আল্লাহ রাব্বুল মানুষকে বোঝাইতেছেন দুনিয়ার মানুষ তোমরা শোনাও দুনিয়ার রং তামাশার মধ্যে পড়ে দুনিয়ার লুবের মধ্যে পড়ে বিলাসিতার মধ্যে পড়ে তুমি আখলাত কে বলে দেও না আমি আল্লাহ কে বলে দিও না মৃত্যুকে বলে দিও না কবর কে বলে যায় না কারণ মানুষ ওই ওই মানুষগুলি নোয়াখালী লক্ষ্মীপুর কুমিল্লার মানুষগুলি এমন আছে কোটি কোটি টাকা তার ব্যাংকে আছে তার বাড়ি আছে গাড়ি আছে সম্পদ আছে তার ঘরের ভিতরে ধান আছে কিন্তু বাঁচার মতো কোনো উপায় নাই বাঁচতে পারে নাই পানির নিচে তোলায় গেছে জানাজা করার মতো ক্ষমতা নাই কবরজ করার মতো কোনো ক্ষমতা নাই ঠিক না বেটি আল্লাহ আর দুনিয়ার মানুষকে মাঝে মাঝে এরকম সিগনাল দিয়া বোধাম দুনিয়াবাসী রে আমি তোমাদেরকে সম্পদ দিয়েছি বাড়ি গাড়ির মালিক বানাইছি টাকা দিয়েছি পত্র দিয়েছি তোমার শক্তি দিয়েছি এই শক্তি পাইয়া টাকা পাইয়া তুমি অহংকারে তোমার নিজের নিজে গর্ববোধ মনে করবা না ঠিক না বেটি অহংকার একজনই করতে পারেন তিনি কে অহংকারের চাদর একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য শোভা পায় দুনিয়ার কারো জন্য নয় আমরা অনেক সময় ক্ষমতা পাইয়া ক্ষমতার লোভে আমরা আত্মহারা হয়ে যাই পাগল হয়ে যাই সম্পদের মালিক হইয়া সম্পদের মুখে আমরা পাগল হয়ে যাই মানুষকে মানুষের মতো চিনি না কিন্তু আল্লাহ একজন আছেন আল্লাহ বলেন আমার চেয়ে বড় কেউ হতে ঠিক না বেটি আল্লাহর চাইতে বড় বিচারকামিল হাকিমিন বাংলাদেশের মানুষগুলি দেখেন আপনারা ওই দশটা জেলার দিকে তাকান কবলিত মানুষগুলি দেখে দেখান বাইশ সালে সিলেট সুনামগঞ্জে বন্যা হয়েছে এই বছর আপনার নোয়াখালী ফেনী লক্ষ্মীপুরে দশটা জেলা বারোটা জেলায় বন্যা হইতেছি মানুষগুলি পানির নিচে আসি বাচ্চার জন্য মানুষ কত আকুতি করতেছে কত আহাজারি করতেছি কত কান্না করতেছে শুধু বাচ্চার জন্য বিদেশ থেকে তার ছেলে টেলিফোনের মাধ্যমে মোবাইলের মাধ্যমে মেসেজ ছাড়তেছি বাংলাদেশের মানুষের কাছে সাহায্য চাইতেছে আমার টাকা লাগবে না সম্পদ লাগবে না বাড়ি লাগবে না গাড়ি লাগবে না আমার মা কে বাসান আমার বাবা কে বাসান আমার সন্তান কে বাসান আল্লাহ আকবর বন্ধুরা আল্লাহ রব্বুল আলামিন এমনি ভাবে মানুষকে মাঝে মাঝে পরীক্ষা করেন এই পরীক্ষায় টিকে থাকতে হলে ইমানের দরকার আছে না নাই ইমান নিয়ে আল্লাহর কাছে বিশ্বাস করতে হবে এই যে ভয়াবহ

সম্পদের ক্ষতি দিয়া অর্থনৈতিক ক্ষতি দিয়া যান মালের ক্ষতি দিয়া বিপদ দিয়া ওই সময় ধৈর্য ধরি ধারণ করতে পারো আর যদি তুমি মৃত্যু বরণ করো আমি তোমারে শাহান শাহ বানায় আয় আমার জান্নাতে জায়গা করে দেব বন্ধুরা এই জন্য এখন যারা আমরা ভালো অবস্থানে আছি আজকে জুমার দিন বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে ওই বন্যা কবলিত মানুষগুলির জন্য দোয়া করা হবে সাহায্য চাওয়া হবে যে যতটুকু পারেন যেভাবে পারেন দোয়া করবেন সাহায্য যেমনি ভাবে করতে পারেন করবেন কারণ আল্লাহ বলেন তুমি যখন তোমার ভাই যখন বিপদে পড়েছে তোমার বন্ধু যখন বিপদে পড়েছে তোমার প্রতিবেশী যখন বিপদে পড়েছে তুমি যখন সাহায্য করবে তার জন্য দোয়া করবে আমি আল্লাহ তোমার জন্য সাহায্য করা হয়ে যায় সোহান আল্লাহ বন্ধুরা আমার ভাইরা আমার বন্ধুরা আমার ওই জন্য আজকে জুমার দিনে প্রত্যেকটা মসজিদে দোয়া হবে ওই বন্যা কবলিত মানুষের জন্য কারণ আমাকে আল্লাহ সুস্থভাবে ভাবে বাঁচায় রাখছেন আমার পরিবারকে বাঁচায় রাখছেন আমার ফ্যামিলিকে বাঁচায় রাখছেন কিন্তু ওই নোয়াখালী ফেনির ফ্যামিলিগুলি একদম শেষ হয়ে গেছে ঠিক না বেটি আমার বন্ধুরা আমার নোয়াখালী ফেনির বন্যা দিয়া আল্লাহ তাদেরকে পরীক্ষা করতেছেন আপনাকে আমাকে অন্য কোন দিক দিয়ে পরীক্ষা করার ক্ষমতা আল্লাহর আল্লাহর আছে না নাই সময়ের মধ্যে সবকিছু ধ্বংস করার ক্ষমতা আছে বন্ধুরা অহংকার করবেন না নিজেকে কখনো টাকার মালিক মানে নিজেকে বলে মনে করবেন না ক্ষমতা আয় পায় আপনি সবকিছু ভুলে যাবেন না ক্ষমতা পাবার পরে মনে করবেন দুনিয়ার বিচারও আছে পরকালের বিচারও আছে কথা বলেন ঠিক না বেটিক বাইরে আমার বন্ধু আমার এই জন্য ওই নোয়াখালীর মানুষগুলির জন্য ফেনির জন্য আল্লাহর কাছে দোয়া করবেন কারণ আল্লাহ বলেন দোয়ার মাধ্যমে বান্দা মহাবি থেকে আমি আল্লাহ উদ্ধার করে দেয়া এমন এক জিনিস বান্দা যখন দোয়া করবে গতকালকে দেখলাম মক্কা তুলো মক্কার রামায় হাজি উমরা হজ করতেছেন কারবার দেওয়ালে ধরে ধরে ওই ফেনির জন্য নোয়াখালের জন্য কবলিত মানুষের জন্য কান্না করে তোয়া করতেছি দুয়া আমার একটা বড় হাতিয়ার মানুষের জন্য সবচেয়ে বড় হাতিয়ারের মধ্যে একটা হাতিয়ার করছে দোয়া কারণ এই দোয়া যদি দুয়ার মত হয় আর সাজি পর্যন্ত পৌঁছে যায় আল্লাহ আর সাজি পর্যন্ত আপনার দোয়ার আওয়াজ পৌঁছে যায় দুইটা চোখের পানি ছেড়ে যখন বান্দা কান্দে দুইটা চোখের পানি ছেড়ে যখন বান্দি কান্দে আল্লাহ রাবুল আলমিন কাছে যখন সে তার জীবনের সব আবেগ ভালোবাসা দিয়ে যখন আল্লাহর কাছে চায় তার জন্য সাহায্য চায় নিজের জন্য সাহায্য চায় বিপদ থেকে মুক্তির জন্য চায় আল্লাহ না রোয়া আল্লাহ বন্ধুরা রে আমার এই জন্য যারা বন্যা কবলিত মানুষ অসহায় যারা মানুষ পানির নিচে চলে গেছে পানির উপরে যারা আছে তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই সাহায্য করার দরকার আছে না নাই আল্লাহ রাবুল আলামিন তাদেরকে বিপদে ফেলাইছেন তারা বিপদের মধ্যে আছে মুসিবতের মধ্যে আছে যে যে জায়গায় আছে সে বুঝতে পারে কত বড় মুসিবত ঠিক না যারা ওই জায়গার মধ্যে আছে ওই পরিস্থিতির মধ্যে যারা ভুগতেছে তারাই জানে কত মহা বিপদের মধ্যে আছে দুনিয়ার কেমতের মতো একটা কেমত হইতেছে ওই শ্রেণীতে কথা কন ঠিক না বেটি একটা কেমতের মতো তাদেরকে সাহায্য করবে আপনারও টাকা আছে বাড়ি আছে গাড়ি আছে সব আছে কিন্তু আপনি বাছার মতো ক্ষমতা নাই মায়ের সামনে থেকে সন্তান পানিতে বসে যাচ্ছে মা কান্না ছাড়া কোনো কিছু করার ক্ষমতা নাই যদি বলেন আল্লাহ আকবর ভাইরা মা খবরদার খবরদার নিজের সম্পদের মালিক হইয়া ক্ষমতার মালিক হইয়া কখনো মানুষকে অন্যায়ভাবে ভাবে করবে না কারণ বিচারক একজন আছে আপনার চোখের সামনে দেখেন মানুষ বেসে যাচ্ছে পানিতে বেসে যাচ্ছে আর পানি যে তো স্রোত যারা সাহায্য করার জন্য যাইবে তারাও ভয়ে যাইতে পারতেছে না সেনাবাহিনী পাহাড়ি ঢল এত ঢল যে ঢলের কারণে আপনার রাস্তাঘাট ঢাকা থেকে মহাসড়ক কত বড় পানি কত বড় বন্যা এই গজব আসে কার কাছ থেকে আল্লাহর কাছ থেকে আবার এর থেকে মুক্তি দেন কে আল্লাহর কাছে ভাইর আমার এই জন্য বিপদ যে কোনো সময় মানুষের আসতে পারে এই বিপদ দেখে কেউ হাসবেন না ঠাট্টা করবেন না কারণ এই বিপদের কিছু করেন হাসের মধ্যে কমপক্ষে আল্লাহর কাছে বলতে পারবেন আল্লাহ আমরা কিছু করতে পারি আল্লাহ বলি তাদের জন্য একটু দোয়া করছি কথা গান ঠিক নিজে যাইতে পারবেন না সাহায্য নেওয়া কারণ সেই ক্ষমতা নাই ট্রাক বিরা প্রাণ নিয়ে যাওয়ার মতো আমাদের ক্ষমতা নাই যারা যায় তাদেরকে সাহায্য করেন দশ টাকা বিশ টাকা একশো টাকা পাঁচশো টাকা যেই চায় তাকে সাহায্য করুন সংস্থা আছে বিভিন্ন ছাত্ররা আছে বিভিন্ন বেসরকারি সংস্থা আছে সরকারি সংস্থা আছে যে যেভাবে পারেন কিছু না কিছু সাহায্য করেন কারণ সব মানুষ যদি সাহায্য করে ওই মানুষগুলির বিপদের জন্য কিছুটা হলে লাগব হবে কথা কোন ঠিক না পেটি এই জন্য ভাইরা মার বন্ধুরা মার আল্লাহর হস্তে ওই ফেনী এবং নোয়াখালীর মানুষগুলির জন্য একটু সাহায্য করুন নিজ থেকে আল্লাহর কাছে দুইটা চোখের পানি সারেন একটু কান দেন আল্লাহর কাছে সাহায্য চান আল্লাহ তারাও তো মানুষ তারাও তো বাঁচতে চায় পৃথিবীতে তারাও তো পৃথিবী আনন্দ ভোগ করতে চায় তাদেরও তো সন্তান বিদেশ থেকে কাটতেছে হাও মা করে কাটতেছে পাগলের মতো মার সাথে বাবার সাথে সন্তানের সাথে টেলিফোনে কোনো যোগাযোগ হচ্ছে না তারা মহা সংকটের মধ্যে আছে দুনিয়াতে আছে না নাই তারা বলতেছে আমাদের বিদেশের অর্থ টাকা উপার্জনের কোন মানে নাই যদি আমার সন্তান বেঁচে না থাকে যদি আমার মা বাবা বেঁচে না থাকে আত্মীয় স্বজন যাদেরকে রেখে এসেছি এত কষ্ট করে দূর থেকে দূর প্রাণ করে চলে এসেছি অর্থনৈতিক জন্য তাকে আমি অর্থ দিব তাকে আমি খাওয়াবো তার কাছে আমি টাকা পাঠাবো যদি আমার যে মানুষগুলি আমি রেখে আসছি তারাই যদি না থাকে কথা কথা ঠিক না বেটি বন্ধুরা সন্তান বাবার জন্য বড় জন মায়ের জন্য বড় আপনজন মায়ের জন্য সন্তান বড় চাইতে আপন কেউ না কিন্তু একবার চিন্তা করুন ওই জায়গার কথা একবার চিন্তা করুন মায়ের পক্ষ থেকে সন্তান চলে যাচ্ছে বাবার কাছ থেকে সন্তান চলে যাচ্ছে সন্তানের কাছ থেকে বাবা চলে যাচ্ছে এর চাইতে বড় অসহায় আর কেউ হতে পারে না তো আল্লাহর সকলেই দোয়া করবেন এবং তাদের জন্য যতটুকু পারেন সাহায্য করবেন বিভিন্নভাবে বাংলাদেশের বিভিন্ন সংস্থা সংগঠন সাহায্য করতেছে আপনারা সাহায্য সহযোগিতা করবেন যেখানে পারেন যে জায়গায় পারেন রাস্তায় পারেন তারাই ছেলেরা বাকি বিভিন্ন সংস্থা দশ টাকা পারেন বিশ টাকা পারেন যে সহযোগিতা করবেন কারণ এই মহা সংকটে যদি আপনি সাহায্য করেন আপনাকে সাহায্য করবেন তিনিকে কে আল্লাহ আল্লাহ বলে না শ্রমিব হে মুমিন বান্দারা হে বিশ্বাসীরা ইমান দাঁড়ান তোমরা যখন কাউকে সাহায্য করবে বিপদে পড়লে আমি আল্লাহ তোমাদের জন্য সাহায্য করা ওয়াজিব হয়ে যায় সোহান আল্লাহ তোমরা যদি কাউকে সাহায্য করো বিপদে যে পড়ছে মুসিবতের মধ্যে পড়েছে অসহায় তাকে যখন সাহায্য করবে আমি আল্লাহ তোমাকে এত সাহায্য করবো তুমি কল্পনাও করতে পারবে না আল্লাহ আকবর বন্ধুর আবার এই জন্য বিপদ আসতেই পারে অতীত বিপদ এভাবে আসছে দুনিয়াটাই হচ্ছে বিপদের জায়গা মুসিবতের জায়গা এখানে মানুষ আরাম আয় শান্তি থাকার জন্য আসে নাই আল্লাহ নবী বলেন আর দুনিয়া ও সিজ্জুল মোহামেন জান্নাতুল কাফির দুনিয়াটা হচ্ছে মমিনের জন্য কষ্টের জায়গা এক ভাষায় বলা হয়েছে দুনিয়া মানুষের জন্য হচ্ছে জেলখানা আর কাফের জন্য হচ্ছে বিলাসিতার জায়গা দুনিয়াটা মানুষের জন্য হচ্ছে কষ্টের জায়গা এখানে কষ্ট বিপদ মুসিবত ঝড় তুফান আসবে শান্তির একটা জায়গা রয়েছে তার নাম হচ্ছে জান্নাত বলেন সোহান আল্লাহ সেই জায়গার মধ্যে কোনো অশান্তি নাই দুর্ভিক্ষ নাই মারামারি নাই কাটাকাটি নাই রক্তপাত নাই দুর্নীতি নাই ঘুষ নাই রাহাজানি নাই চিন্তাই নাই সেই জান্নাতের ভিতরে শুধু শান্তি আর শান্তি যদি বলেন আমরা হওয়ার সেই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না জান্নাতে যেতে চাই সে জান্নাতে যেতে হলে দুনিয়াতে কষ্ট বিপদ মুসিবত আসলে ধৈর্য হারা হওয়া যাবে ধৈর্য ধারণ করতে হবে আর আল্লাহ বলেন ধৈর্য ধরবে যারা নাকি বিপদ আসলে মুসিবত আসলে ধৈর্য ধারণ করতে পারবে আমি আল্লাহ তাদের পক্ষে আছি মুসিবত আসতেই পারে ধৈর্য হারা হওয়া যাবে না ইমান হারা হওয়া যাবে না ইমান ধরে রাখতে হবে এবং ধৈর্যকে অবশ্যই অবশ্যই আপনাকে সাথে বন্ধু বানাতে হবে আল্লাহ রব আলমিন বলেন যখনই তোমাদের উপর বিপদ আসে মুসিবত আসে তোমরা বিপদ এবং মুসিবতের মধ্যে আমার কাছে সাহায্য চাও দুইটা মাধ্যমে কয়টা মাধ্যমে আল্লাহ শিখাই দিচ্ছেন কয়টা মাধ্যমে আল্লাহ কাছে সাহায্য চাইতে হবে দুইটা একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে সবর যদি বলেন সোহান আল্লাহ নামাজের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে যদি আমার কাছে সাহায্য চাইতে পারবান্দা আমি তোমাকে সাহায্য করার জন্য আমি সব সময় আমি আল্লাহ প্রস্তুত আছি সোহান আল্লাহ বন্ধুরা আমার এই নামাজ আজকে ওই নোয়াখালী ফেনির মানুষ জুমার নামাজ পর্যন্ত পড়তে পারতেছে না পানি নিচে মসজিদ গুলি তোলা গেছে মানুষ বাঁচার মতো ক্ষমতা নাই নামাজ কোন সময় পড়বে কিন্তু আমরা দ্বারা নামাজ পড়ার মতো ক্ষমতা পাইছি সুযোগ পাইছি আমাদেরকে এই সুযোগ এই সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন তিনি কে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই সুব্যবস্থা করে দিয়েছেন এজন্যই নামাজের মাধ্যমে আল্লাহ বলেন তোমরা নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও বিপদে পড়লে বিপদ থেকে বাঁচার জন্য মুক্তি চাও আমি আল্লাহ নামাজের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে তোমাকে আমি সাহায্য করব সুবহানাল্লাহ আমরা আল্লাহর কাছে সাহায্য চাইবো নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আর আল্লাহর কাছে আর নিজেকে সেলেন্ডার করবো আল্লাহর কাছে মাপ চাইব ক্ষমা চাইব কারণ যারা ওই সোনা মানুষ যারা ফেনির মানুষ যারা মৃত্যুবরণ করতেছে পানির মধ্যে ডুবাইয়া কিন্তু আপনাকে আমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে এই কথা আপনাকে আমাকে বিশ্বাস রাখতে হবে কথা কোন ঠিক না বেটি হয়তো তাদের সময় এসেছে আল্লাহর হুকুম তারা এই সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে আমরা যে অনন্তকাল বাসতে পারব এই সুযোগ কারণ নাই না আছে কারণ নাই আমাদের মৃত্যু বরণ করতেই হবে মৃত্যু ছাড়া বিকল্প কোনো পথ নাই মারা লাগবে কিন্তু তারা যে মৃত্যুটা বরণ করতেছে আমাদের দেখতে খুব কষ্ট লাগতেছে আমাদের জন্য বহা কষ্ট হচ্ছে কিন্তু মৃত্যু কিন্তু আপনার জন্য আছে আমার জন্য আছে দুনিয়াতে যারা পৃথিবীতে আসছে তাদের জন্য মৃত্যু অবশ্যই আছে কথা কম ঠিক না ঠিক বিকল্প কোনো পথ নাই কেউ পানিতে ডুবে মরবে আগুনে ভরে মরবে অ্যাক্সিডেন্টে মরবে কেউ বিছনায় কাত্রে মরবে কেউ হাসপাতালে মারা যাবে কেউ ওই করে মারা যাবে কেউ বিভিন্ন রোগে মারা যাবে কেউ বিছনায় কাত্রাইতে কাত্রাইতে মারা যাবে মারা যাইতেই হবে এটা থেকে বিকল্প কোনো পথ নাই তো তারা মৃত্যুবরণ করতেছে আর আল্লাহ নবী বলেছেন যারা পানিতে ডুবে মৃত্যুবরণ করে ইমান নিয়ে যারা মৃত্যুবরণ করতে পারে আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দিবেন সোহান আল্লাহ শাহাদতের মর্যাদা আল্লাহর কাছ থেকে পাওয়া বিশাল বড় ভাগ্যের ব্যাপার বড় ভাগ্যের ব্যাপার আজকে শ্রেণীর মানুষ পানিতে ডুবে পানির নিচে তলায় মৃত্যুবরণ করতেছে আমাদের কাছে খুব কষ্ট লাগতেছে তাদের হবে না হবে না কুল জৈবিক কোন কুল কিনারা নাই আল্লাহ বলেন তারা যদি ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা দিবেন সুমান আল্লাহ তাদের কোনো হিসাব হবে না তাদেরকে শহীদের মর্যাদা দিবেন শাহাদতের মর্যাদা দিবেন আগুনের ভিতরে যারা আগুনে পুরে যারা মৃত্যুবরণ করে নৌকায় ডুবে যারা পানিতে মৃত্যুবরণ করে পানিতে তলায় যারা মৃত্যুবরণ করে ইমানদার যারা হবে মোমেন যারা হবে মুসলমান যারা হবে আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিবেন সবার আমাদের জন্য কষ্ট কিন্তু যারা মৃত্যুবরণ করছে তাদের জন্য কষ্ট কিন্তু পরকালটা তাদের জন্য বিশাল বড় ফায়দা কথা কোন ঠিক না বেঠিক তো আমরা যারা বেঁচে আছে যারা অসহায় অবস্থায় আছে তাদেরকে আমাদের যতটুকু পারা যায় সাহায্য সহযোগিতা করা দরকার বিশেষ করে দোয়া করা দরকার কথাগুলো ঠিক না বেটি বন্ধুর আবার এর জন্য জুমার নামাজ শেষে দোয়া হবে ওই মানুষগুলির জন্য যারা বেঁচে আছে দুঃখে দুঃখে কাতরাইতেছে বাঁচার জন্য শুধুমাত্র আর কিছুর জন্য না তারা শুধু বলতেছে আমরা বাঁচতে চাই এই সুযোগটা শুধু তারা চায় আল্লাহ যেন তাদেরকে সহি সালামতের হেফাজত করেন দূরে বলুন আমিন আরো জোরে বলুন আমিন